এই ভারতীয় দালালদের উপদেষ্টা হিসেবে কারা বসাচ্ছে জাতি জানতে চায়। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বিশ্বাস করা যায় না। আমরা কতটা দুর্ভাগা জাতি যে যার হাতেই ক্ষমতা দেওয়া হয়, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার কচু পাতার পানি উপদেষ্টা সরকারকে এখন টেকানোর জন্য বিএনপির উপদেশ নিচ্ছে, তাদের তাদের উপদেশে উপদেষ্টা নিয়োগ করছে। কি ভয়ঙ্কর ব্যাপার! এর আগে বহুবার ব্যাখ্যা করেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে সমস্ত আওয়ামী লোকজন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হবে, যুক্তরাষ্ট্র কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাঁচাতে আসবে না, এই উপদেষ্টা সরকারকেও বাঁচাতে আসবে না। আর সারজিদ হাসনাতরা বাইরে শুধু চিৎকার করে মনে করেছে তারা গায়ের জোরে দেশ শাসন করে ফেলবে। তোমরা এখনো বাচ্চা ছেলে পেলে, তোমরা বোঝো না তোমাদের কি করা উচিত ছিল, কি করতে হবে এখনো বুঝতে পারছো না। আমার প্রতিটা কথা তোমরা অনেক দেরিতে শুনছো, কিন্তু ততদিন তোমাদের সকল সমর্থন হারিয়ে যাচ্ছে। চুপ্পুকে দশই সেপ্টেম্বর বলেছিলাম বঙ্গভবন ঘেরাও করে চুপ্পু চুপ্পুকে পদত্যাগে বাধ্য করতে, তখন আমার কথা কোনো মূল্যায়ন করো নাই। পরবর্তীতে অনেক দেরিতে ডাক দিয়েছে অক্টোবরে, তখন তোমাদের পাশে এসে কেউ দাঁড়ায় নাই। ততদিনে আওয়ামী লীগের বি টিম কিন্তু শক্তিশালী হয়ে উঠেছে। এখন সরাসরি সেই আওয়ামী লীগের বি টিম এই দুর্বল কচুপাতার পানি ডক্টর মোহাম্মদ ইউনূসের কচুপাতার সরকারে আওয়ামী লীগের এ টিমকে ইনজেক্ট করছে। এখনো সময় আছে, যদি তড়িৎ গতিতে আমার কথাগুলো শোনো, হওয়ার স্বার্থ বা ইচ্ছা আমার নাই, আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তোমরা মনে করছো সব বুঝে গেছো, খেলা অনেক গভীরের। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি দেখছি? উনি মনে করেছিলেন এটা সাজিয়ে গুছিয়ে দেওয়া একটা আন্তর্জাতিক ফোরাম, যেখানে সব তৈরি করা আছে, উনি শুধু গিয়ে ভাষণ দিবেন আর সবাই হাততালি দিবে, কাজ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের এই জটিল পরিবেশের দেশে, যেই দেশে প্রচুর সামনে পিছনে লুকায়িত মীরজাফর, ঘসেটি বেগম চারিদিকে, সেই দেশে অত্যন্ত সচেতন না হলে ভুল হবে। আর কিছু ভুলকে আর ভুল বলা যাবে না, যেই ভুলটা হবে আত্মঘাতী, শুধু নিজেকেই শেষ করবে না, এই দেশটাকে শেষ করে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিপ্লবে অর্জিত সরকারে এসে বিপ্লবী সরকার গঠন না করে উপদেষ্টা সরকার গঠন করে বসল। উনি সামনে নোবেল পুরস্কারকে রেখে দেশ চালানোর দায়িত্ব নিলেন। ওনার এবং ওনার উপদেষ্টা সরকারের টিমের কারোর কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, না আছে মাঠ লেভেলে দেশের এরকম করুণ পরিস্থিতি সামাল দেওয়ার মতো অভিজ্ঞতা। নাটকীয় ফজিলাতুন নেসার স্বামী ফারুকী এসে উপদেষ্টা হয়ে যায়, যার সকল প্রেম ভালোবাসা ভারতকে ঘিরে। বাংলাদেশে উপদেষ্টা হোক, মন্ত্রী হোক বা সরকার হোক, জনগণের উচিত কোনোদিন কাউকে ভোট দেওয়া বা কাউকে সমর্থন করা যে উন্মুক্তভাবে সরাসরি ভারতের বিরোধিতা না করে।
অবাক করা কাণ্ড। যারা যারা ভারতের প্রেমে পড়েছে তাদেরকে এনে বসানো হচ্ছে। আর বিএনপি তো রয়ের ফর্মুলায় চলছে, রয়ের নির্দেশে চলছে। তারেক রহমান প্রতিটা কাজ করে যাচ্ছে রয়ের নির্দেশে। কি দুঃখজনক, কি দুর্ভাগ্যজনক ব্যাপার। কাকে বিশ্বাস করা যায় এই দেশে? কে চালাবে, কে নেবে এই দেশের দায়িত্ব? এই খেলাটা এখন কে খেলছে? এতদিন আওয়ামী লীগের বি টিম হয়ে খেলছিল বিএনপি, এখন সেই বিএনপি আওয়ামী লীগের এ টিমকে এই উপদেষ্টা সরকারে প্রবেশ করাচ্ছে। কানাডা, যুক্তরাষ্ট্র থেকে যেখানে ভারতের গোয়েন্দা সংস্থা রকে বিতাড়িত করা হচ্ছে, তখন র তার আস্তানা গেড়েছে যুক্তরাজ্যে। আর সেই যুক্তরাজ্যের একটা গুরুত্বপূর্ণ আস্তানা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য এখন তারেক রহমানের কাছে ঘিরেছে, যা আমি যা আমি দুই হাজার একুশ সালে ব্যাখ্যা করেছিলাম। তখন লাইন ধরে আমাকে বিএনপির ছেলেপেলারা গালিগালাজ করেছিল, কিন্তু আস্তে আস্তে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হলেন, তখন সবার প্রথম যে কাজটি করেছিলেন, বেছে বেছে বাংলাদেশের সব জায়গা থেকে যে যেই ক্ষেত্রে সবচেয়ে অভিজ্ঞ এবং দক্ষ ব্যক্তিকে খুঁজে এনে সেই মন্ত্রণালয়ে বসিয়েছিলেন এবং তার সুফল আমরা বাংলাদেশে দেখেছি। দ্রুত বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই শহীদ জিয়ার একটি ভুলে এই দস্যু রানী হাসিনাকে বাংলাদেশে আসতে দিয়ে হাসিনা ভারতের সাথে ষড়যন্ত্র করে শহীদ জিয়াকে হত্যা করে। কিন্তু কোনোদিন নিরাপদ ছিল না, এখনো নিরাপদ নাই, কোনোদিন হবে না। ইসরায়েল যেরকম চাচ্ছে শুধু প্যালেস্টাইন দখল না, সিরিয়া থেকে আরম্ভ করে ইরাক পর্যন্ত দখল করতে, ঠিক সেইভাবে ভারতেরও পরিকল্পনা, বাংলাদেশ তো আছেই, তার আশেপাশে নেপাল, শ্রীলঙ্কা, এমনকি আফগানিস্তান পর্যন্ত দখল করা। লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু ততদিন আমরা নিঃশেষ হয়ে যাব যদি আমরা সচেতন না হই। আমরা যদি এইভাবে হুজুগে চলি, বাংলাদেশিরা তো এই অবস্থায় থেকে তারা অত্যন্ত অনিশ্চয়তায় আছে, দেশটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে। এখন আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস ফজিলাতুন্নেসার স্বামীকে নাট্যকার মুস্তাফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা বানিয়েছে, যে বাংলাদেশে প্রকাশ্য একজন আওয়ামী এবং ভারতীয় দালাল, সারা বাংলাদেশের জনগণ তা জানে। এটা কি করে সম্ভব যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার আশেপাশে বসা উপদেষ্টারা তা জানে না? এটা কি সম্ভব হতে পারে? তাহলে এই নিয়োগটা, এই খেলাটা কে খেলছে? আসুন তার ছোট করে একটা ব্যাখ্যা হয়ে, শুধু বিএনপি নয়, সারা বাংলাদেশের আপামর জনতা এক হয়েছিল স্বৈরাচারী হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে। কিন্তু সারা দিন শেষে কেন মির্জা ফখরুলরা লেজ গুটিয়ে ঘরে ফিরে গেল সমগ্র জাতিকে হতাশ করে? সেই খেলা ছিল তারেক রহমানের। বিএনপির সকল নেতাদের মুখে থেকে যেসব কথা বের হয় এবং যেই সকল সিদ্ধান্ত এবং সারা বাংলাদেশের মানুষকে হতাশ করে যেই সকল কাজকর্ম চলছে এবং চলছিল, তা সরাসরি লন্ডন থেকে সেই নির্দেশ আসে।